তো বন্ধুরা, বৃহস্পতিবার থেকে শুরু হলো আমাদের গঙ্গারামপুর শহরের শিববাড়িতে বারুণী মেলা। যেহেতু বৃহস্পতিবার থেকে শুরু হলো বারুণী মেলা, তাই সকাল থেকে কিন্তু কয়েক হাজার পুণ্যার্থীর সমাগম ঘটে শিববাড়ির পুনর্ভবা নদীতে। তবে যেহেতু এবারে নদীতে জল কম, তাই কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হয়েছিল পুণ্যার্থীদের।
তো এখন শিববাড়ির সেই বারুণী স্নানে দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু স্নান করছে, অগণিত ভক্তরা। প্রথমেই বলেছিলাম পুনর্ভবা নদীতে জলের অবস্থা, তো এই হলো অবস্থা, একদম কাদা কাদা হয়ে গেছে।
বারুণী মেলা উপলক্ষে কিন্তু শিববাড়িতে বসেছে বিশাল মেলা। নাগরদোলা, ব্রেক ড্যান্স থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে বারুণী মেলাতে। সেই সঙ্গে রয়েছে খাবারের ভ্যারাইটিস রকমের দোকান ও স্টল। আর যারা প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে চাও তাদের জন্য একদম স্বর্গরাজ্য গঙ্গারামপুরের এই বারুণী মেলা। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বারুণী মেলা চলবে আগামী 4 দিন পর্যন্ত। তবে পুণ্যার্থীরা যদি বেশি করে আসে মেলাতে, তাহলে কিন্তু মেলার দিন বাড়তেও পারে। তো বন্ধুরা, কে কে গিয়েছিলে আজকে শিববাড়ির এই বারুণী মেলাতে অবশ্যই জানিও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিও।